কিছু কিছু কথা।
মন বলেছে তোর সাথে যাব, তোকে নিয়ে চল আজকে হারাবো। সোহাগের হাওয়ায় মেঘেদের ডানায় এই মন বেখেয়ালে অন্তরালে স্বপ্ন রেখে যায় জোনাকির গানে আদরের টানে এই রং।
যাই হোক, হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে আবার স্বাগতম জানাচ্ছি। আর আজকের আমি ফার্স্ট টাইম করতে চলেছি, উফ চোখটা কিরকম গরম লাগছে। আজকের আমি ফার্স্ট টাইম করতে চলেছি বকখালিতে চান। আর আজকের আমার এই ফার্স্ট টাইম, আমি সত্যি কথা বলতে বকখালিতে এসেছি, ঠিক আছে, যেই মানুষটার সাথে প্রথম, সে মানুষটা হয়েছে আমাদের অমিত, ঠিক আছে। আজকের কিন্তু নেই, কিন্তু সবসময় এইখানে থাকবে আমার। আর আজকের আমি যাচ্ছি এই গরমের মধ্যে চান করতে, অনেক মানুষ, ঠিক আছে, মা গঙ্গার কাছে চান করছে, আমিও যাচ্ছি একটু চান করি, ঠিক আছে। চলো আজকে যাই সি বিচে চান করবো, সমস্ত কিছু। আমার সাথে আজকের যারা বিশেষ মানুষ আছে, যাদেরকে আমি ইনভাইট করে ডেকেছি, সেই মানুষ দুটো হয়েছে বিশেষ মানুষ, যাদের দেখার জন্য এতদিন ধরে আমি অপেক্ষায় ছিলাম, তোমাদের এতদিন অপেক্ষা করেছি, সেই মানুষগুলো হয়েছে জয়চাঁদ, ঠিক আছে, আর ওদিকে আছে কাকা, ঠিক আছে, ঠিক আছে, জয়চাঁদ।
আচ্ছা, বাবা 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 বাবা, ব্লগার, সব ব্লগার।
জয়চাঁদ এখন প্যান্ট জামা খুলবে, যেটা তোমরা এই ব্লগে দেখতে পাবে, ঠিক আছে, আমি তোমাদের দেখাবো। বাবা
বাবা বাবা
এদিকে যদি সাদা বালি, আর আজকের এসেছি,
বাবা, আমরা bokkhali,
ঠিক আছে, কথায় কথায় কবিতা, চারিদিকে শুধু সাদা বালি, বাবা বাবা বাবা, ঠিক আছে।
কথায় কথায় কবি। আমরা এসছি bokkhali,
চলো এখন যাই হেঁটে হেঁটে। আর চারিদিকে শুধু বালি উঠছে না, তাই চশমাটা আজকে কিনে নিলাম, কারণ চোখে বালি গেলে অনেকটা সমস্যা হতে পারে, তাই জন্য এখানে দোকানপাট এখন বন্ধ, প্রায় দুপুর। এখান থেকে চান করে এখন যাবো আমাদের বাড়িতে, খাওয়া দাওয়া করবো এইখানেই আমরা, ঠিক আছে। রান্না করেছে, আমি বলেছিলাম বাইরে খাবো, কিন্তু না, মা রাগ হচ্ছে, ওখানে খেতে হবে। এখানে ডাব আছে, কিন্তু ডাবের পানি, ডাবের পানি খেলে পরে খেলে যাবে সব চুলকানি, ঠিক আছে।
খেলে পরে চলে যাবে সব চুলকানি,
मजा आया।
চুলকাবে না।
সামনে একটা নদী আছে, সেটা পার করে আর দেন আমরা যাবো, ঠিক আছে। এটা হচ্ছে সেই bokkhali, ওখানে ডাবের পানি আছে। আর এখানে চেয়ারটা আর বিকেলে ভাড়ায় পাওয়া যায়। আর এখানে বেশিরভাগটা কাপেল টোপেল ঘোরে আর কি চারিদিকে, ঠিক আছে। আমরা সিঙ্গেল ছেলে, আর ওইখানে লেখা আছে I love bokkhali. আর এই হচ্ছে প্রথম সমুদ্র, যেটা আমরা টপকে মেন সমুদ্রের কাছে যাব, ঠিক আছে। এতটা রোদ্দুর কিন্তু আমার রোদ মনে হচ্ছে না, এতটা রোদ কিন্তু আমার রোদ মনে হচ্ছে না, কারণ এত সুন্দর হাওয়া বইছে, তাই জন্যই বেশিরভাগ। প্রত্যেকটা কথা আমার কবিতা না, বাবা বাবা, প্রত্যেকটা কথা আমার কবিতা না, কারণ আমি কবি না,
कैसा लगा मेरा मजाक?
বাবা।
ঠিক আছে, আজকের ব্লগটা খুবই মজা হতে চলেছে, খুবই এন্টারটেনমেন্ট হতে চলেছে, সমস্ত কিছু নিয়ে আজকের ব্লগটা হচ্ছে।
বাবা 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 বাবা,
চলো দাঁড়া দাঁড়া, একটা কথা বলি, গোপন কথা। আমার একটা নতুন ফোন, ভালো করে ধরে রাখতে হবে, আমার খুব ভয় করেছে যদি ভাই পড়ে যায়। সত্যি কথা বলতে আমার জীবনের থেকে আমি ফোনটাকে বেশি ভালোবাসি। কালকের আমি যখন মৌসুমি আইল্যান্ড যাচ্ছিলাম না, মৌসুমি আইল্যান্ড, তখন আমি ফোনটাকে এতভাবে বুকে জড়িয়ে এরকম বসে রয়েছি, এরকম এরকম করছি, এত ঢেউ হচ্ছিলো। এটাই হচ্ছে মেন। আর এই জল থেকে যাচ্ছি, আমি জানি না কী হবে, কিন্তু চলো তোমাদের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে, সবার আশীর্বাদ নিয়ে যাচ্ছি এখন, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ গাইস, ঠিক আছে, চলো এখান থেকে যাই এখন আস্তে আস্তে।
welcome to my new blog.
যদি কোথাও গাড্ডা থাকে না ফট করে পড়ে যাবো। আগে ফোনটা দু হাত থেকে আমি ধরি। কাকা দেখো
কাকার পিছনে পিছনে কাকা ভালো লোক যায়।
ওপারে যেয়ে ভাই ব্লগটা করছি, আমি আগে ওপারে যাই তারপর। সত্যি কথা বলতে ভাই এতটা রোদ, সত্যি কথা বলতে ভাই এতটা রোদ, কিন্তু মনে হচ্ছে না শুধু ওই হাওয়াটার জন্য, মানে মনেই হচ্ছে না যেখানে একটা তো রোদ চলছে, ঠিক আছে। আর শুধু বালি উঠছে এখানে, কিচকিচ কিচকিচ করছে বালি, ঠিক আছে। যত দূর তাকাবে শুধু ঘর তুলবো বালি পাই না, কিন্তু এইখান থেকে কিন্তু বালি নিয়ে যাওয়া যায়, কিন্তু মারও খেতে পারি। তাই জন্য না আমি সবসময় বলি আমি কি এখান থেকে বালি তো নিয়ে যাওয়া যায়, কিন্তু নেওয়া তো যাবে না, ঠিক আছে। আর সত্যি কথা বলতে ভাই আজকের তিনজন এসেছি, ঠিক আছে, আরও একজন আসতে আমাদের সাথে, ঠিক আছে। প্রথমবার মানে প্রথম যেখানে যাই, মানে ওর সাথে তো গিয়েছি বেশিরভাগ, প্রথম গেলেই আমি ওর কথা বেশি মনে পড়ে, কারণ সবসময় এই যে সি বিচে আমার, ঠিক আছে, স্কুটি নামাতে দেয়নি, বলে এখানে স্কুটি নামানো যাবে না, ঠিক আছে, ওখানে একটা ঝামেলা, মানে অনেক কিছু সিরিজ জড়িয়ে আছে বকখালি। প্রথম যখন আমরা স্কুটি নিয়ে এসেছিলাম না, উপরে দাঁড়িয়েছিলাম, তখন আমাদের বলেছিল যে স্কুটি নিচে নামবে না, ঠিক আছে। রাত্রির 12টার সময় এসেছি 1 জানুয়ারি পালন করতে, তখন আমাদের বলেছে এই 12টার পর সি বিচে নামা যাবে না, পুলিশ আসবে। দেখলাম সত্যি সত্যি পুলিশ আসছে, আমরা তাও কেক ফেক কেটে তাড়াতাড়ি পালিয়েছিলাম, ঠিক আছে। আমি এসেছিলাম জয়চাঁদ রণ সবাই মিলে, অনেক স্মৃতি সবসময় এখানেই জুড়ে আছে। আর আজকের আমার ভাই মানে অমিত খুব মিস করছি। আর চলো সমুদ্রে যাই, চান করবো, দেন নাচানাচি করবো।
কিছু কিছু কথা বসে আছে ভিজে, মিছি মিছি ব্যথা হয় নিজে নিজে, ঝরে যাওয়া পাতা জুড়ে বসে।
I love ভাই অমিত, ঠিক আছে। আমরা এসে লিখতাম প্রথমবার যখন ওই ইয়ে লিখেছিলাম, তোমাদের কথা লিখেছিলাম যে আমাদের সবাইকে thank you so much, Amit লিখেছিল, বাবা মাকে লিখেছিল, সবাই ফ্যামিলি নিয়ে লিখেছে। আজকের আমি ফার্স্ট টাইম ভাইকে লিখলাম, তো এখানে আছে I love Amit, ঠিক আছে। খুব মিস করছি তোকে, ঠিক আছে। আমি জানি সমস্ত কিছুতেই দেখতে পাচ্ছিস, ঠিক আছে। শুধু একটা কথাই বলবো, আমাদের সব সময় আশীর্বাদ দিস, যাতে আমার বাবা মা, তোর বাবা মা, এখন আমারও বাবা মা, সবাইকে জানি খুশি রাখতে পারি অ্যান্ড ভালো রাখতে পারি। শুধু এইটুকু আমার চাওয়া, আর কিছু না ভাই। তো চলো এখন আমরা যাবো চান করতে।
দেখো বরুণ যেতে চাইছে না ওদিকে, কি হয়েছে কে জানে, বলে গার্লফ্রেন্ড না হলে নাকি যাবে না।
বসে আছে।
আমি সামনে, ওদের সামনে বয়ে রয়েছে সামনে।
চল ঠিক আছে, না চ চ, বেকার ওরকম করিস না। আরে গার্লফ্রেন্ড সবার জীবন আসবে একদিন, তা আজকে আমাদের নেই কি হয়েছে, একদিন আসবে ঠিক না? তো এর জন্য কান্নাকাটি করতে হবে বলো?
ওই দেখ জল খাওয়াই তো,
আমি তোকে জল খাইয়ে দেবো, চল।
এটা তো মুখ পড়ছে,
बड़ा हरामी हो बेटा।
তুই তো গুটি খাওয়াই তো। আমি জানি তুই জানি আমি বাড়ি গিয়ে চান করুম বাথরুম।
मुझे अपने घर जाना है। <laughs> मुझे घर जाना है।
বাথরুমে চান করিস?
হ্যাঁ তোমাদের একটা কথা বলি, চারিদিকে দেখি শুধু জয়েন্ট, ঠিক আছে, শুধু গার্লফ্রেন্ড নিয়ে বয়ফ্রেন্ড নিয়ে শুধু মস্তি করছে। ভাই আমাদের কেউ নেই, আমরা এরকম সিঙ্গেল সারা জীবন এরকম কেটে যাচ্ছে। আমার সাথে আছে এইটা আর এই দুজন, ঠিক আছে, কিন্তু কষ্ট হচ্ছে। আর এখন কাকাকে এইটা ট্রাই করাবো, চলো
খোল খোল খোল, ফোন বার করে খোল।
কাকাই না, কাকা কাকা নাও, কাকা নাও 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 প্লিজ, আমার জন্য, আমার জন্য একটুখানি এরকম
না, আমি একটুখানি, আমি খেলে পুরোটাই খাই, আমি ওই খাই,
হাফ তোমার জন্য হাফ, আমি এত কষ্ট করে হাতে করে নিয়ে এসেছি, একটুখানি নাও কাকা, নাও
সে তো নিয়ে আসতেই হবে।
এটা খাও।
নাও না। ও আমি ধরিয়ে খাইয়ে দেবো, এত ভালোবাসা, এটা ধরলে কি হয়?
আহারে,
হুম, আসতে ই জল
बड़ा हरामी हो बेटा।
পালা, এবার আমাকে আক্রমণ করবে। Prank successful. দেখো এখানে দুজন বয়ফ্রেন্ড বসে আছে, গার্লফ্রেন্ড, ঠিক আছে, আরো চারিদিকে বসে আছে, এখানে সবাই বসে বসে, ঠিক আছে, অনেক জায়গায় বসে আছে সামনে। ট্যানটা ট্যাং ফাইনালি চলে এসেছি। আর ওখান থেকে দেখো কাকা দৌড়ে দৌড়ে আসছে, জানি আমাকে আক্রমণ করবে, কিন্তু আমরা দূরে যেয়ে কথা বলবো। তো চলো এখন আমরা চান করতে হবে, কিন্তু এই ফোনটা নিয়ে আমি যাবো না, কারণ তো তোমরা সবাই জানো যদি কোনো একটা মিস্টেক বা কোনো ভুল হয়ে যায়, আমার লাইফ থেকে আমার সব থেকে যাকে বেশি এখন ভালোবাসি এই জিনিসটা চলে যাবে, ঠিক আছে। তাই একটা এখন ফোনটাকে রেখে যাবো, কিন্তু কারো কারোর থেকে ফোনটা থেকে আমি ক্লিপ নিয়ে তোমাদের অবশ্যই দেখাবো। চলো এখন মস্তি করবো ওইখানে, ঠিক আছে, চলো চলো ফাইনালি এখন যাচ্ছি আমরা চান করতে। এই গরমের সময় না সেই লেভেলে একটা
তোমার আমার একটা শর্ট নেই।
কাকা চলো।
এখন আমরা ঠাকুর বিসর্জন করতে যাচ্ছি। ফেল ফেল ফেল।
আয়না মন হারাবো ভেসে মেঘেরই ভেলায়, কানে কানে গল্প তোকে বলবো ইশারায়। বুঝিনি যে আগে প্রেমেরই পড়াগে লেগেছে হাওয়ায় বারবার, বলেছি তুই যে আমার।
করি তারপর তোমাদের সাথে আসছি, ঠিক আছে, বাই বাই। ঠিক আছে, আজকের কাকার অবস্থা খারাপ, সমস্ত করি সেটা পার্সোনাল ভাবেই থাক, ঠিক আছে। আর সমস্ত কিছু তোমাদের দেখাবো, ঠিক আছে, ওটা পার্সোনাল ভাবেই থাক, পার্সোনাল ভাবেই থাক।
ফোনটা
যাই হোক, এখন আমরা চান করে পুরো রেডি হয়ে চলে এসেছি। আর এখন তোমাদের দেখাবো না লাল কাঁকড়া, ঠিক আছে। আমরা আরেকবার যে অমিতের সাথে গিয়ে কোথায় জানি দেখেছিলাম, হ্যান্দ্রি আইল্যান্ডে দেখেছি, আমাদের বকখালি তো আছে।
ওই হ্যান্ডি আইল্যান্ড।
শুধু দেখো দেখো এখানে সব লাল কাঁকড়া আছে, এই দেখো, এই যে ছোটো ছোটো, আর ওইখানে দেখো ভর্তি, ঠিক আছে। এই দেখো কিচকিচ করছে না, ওগুলো সব লাল কাঁকড়া। আমি আস্তে আস্তে চচর চাতে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, সব ঢুকে যাচ্ছে। এই দেখো, ওই দেখো, এই দেখো, এই তো, এই তো পেয়েছে। এইখানে গর্ত,
এটা আগে প্ল্যান করলে আর একটা কাঁকড়া
সব লাল কাঁকড়া, ঠিক আছে, অনেক গর্ত হয়ে যাও। পাশাপাশি সব ওরা ঘর বানিয়ে রাখে, ওদের মধ্যে কোনো ঝামেলা নেই। চলো এখন আমরা যাই, ড্রেস ফ্রেস চেঞ্জ করে তারপর আসছি।
1 hour later.
So finally এখন আমি বেরিয়ে পড়েছি, মানে বাড়িতে যাবো, মাও ফোন করেছে, অনেক কাজ আছে। যেহেতু কদিন পরেই পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ নিয়ে আমাদের ওদিকে এই ব্যক্তির বাড়িতে আয়োজন হয়, ঠিক আছে। শুধু ওর বাড়ির বলে না, আয়োজন মানে করবে যখন আমারও কাজ করতে হবে, ঠিক আছে।
আমরা নিয়ে যাবো।
আমারও কাজ আছে অনেক, আর একটু বাড়িতেও কাজ আছে, ঠিক আছে। তা চলে যাচ্ছি।
যা আবার আসবো।
হ্যাঁ, আমি তো খুব তাড়াতাড়ি আসবো, কান্না
হ্যাঁ হ্যাঁ, যা।
আবার কান্না করছো কেন?
কান্না কর, আমরা এখানে সবাই আছি, ঠিক আছে, ঠিক আছে। মানে 2-3 দিন ছাড়া ছাড়াই আমার আসতে হবে আর কি।
হ্যাঁ, যা।
তো চলো এখন বেরিয়ে পড়ি, আমাদের যেতে যেতে পুরো রাত হয়ে যাবে আর কি। আমার একটু কাজ আছে আজকে, রাতে যেতেই হবে,
আরে শিয়া দিদি স্কুল যাচ্ছি নাকি?
বলছি কি গান করে কৌটু?
ঠিক আছে। Bye bye.
তো শ্রীমঙ্গল, তো শ্রীমঙ্গল গান করে।
হ্যাঁ বাই বাই। কি
তার মা গান করে।
রামায়ণ গানের একটা দল করেছে, সেই দলে আজকের মনে হয় ভাড়া আছে বা কালকের আছে, তাই জন্য ওই মানে রামায়ণ গান ফোনও করা শুরু করে দিয়েছে। চলো এখন বেরোই, যেতে যেতে কথা হবে অনেক। এই তো টাটা। যাই হোক, সবাই খুব ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। Bye bye.